তো হ্যালো বন্ধুরা, আজকে আমি বলবো যে কাদের কাদের নাম খসড়া তালিকায় বাদ যাবে না আর কাদের নাম খসড়া তালিকায় বাদ যাবে। তো যাদের নাম খসড়া তালিকায় আসবে না, যে 9 ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশ পাবে সেই খসড়া তালিকায় কাদের নাম আসবে না, তো দেখুন, যাদের ডবল ভোটার কার্ড এন্ট্রি আছে, যারা ডবল ভোটার কার্ড এন্ট্রি করেছে তাদের নাম খসড়া তালিকায় প্রকাশ পাবে না। যারা এনুমারেশন ফর্ম জমা দেননি, এক কথায় বিএলও যে ফর্ম দিয়েছে সেই ফর্ম যারা জমা করেননি তাদের নাম এক কথায় খসড়া তালিকায় আসবে না। মৃত ভোটার, যারা মৃত ভোটার, তাদের মৃত ভোটারদের নাম খসড়া তালিকায় প্রকাশ পাবে না। যাদের 2002-এর তালিকায় বাবা মা দিদা দাদু যারা কারো নাম নেই, হ্যাঁ, এক কথায় যারা 2002-এর ঘর দুটোকে ফাঁকা রেখেছেন তাদের নাম খসড়া তালিকায় প্রকাশ পাবে না, কিন্তু পরবর্তী তাদেরকে হিয়ারিংয়ের জন্য নোটিশ করা হবে। ম্যাচিং অমিল হলে হিয়ারিংয়ে ডাকা হবে। এক কথায় আপনার যদি আপনি 2025-এর ডিটেলস সম্পূর্ণ আলাদা হয় আর আপনার 2002-এর ডিটেলসটা যদি সম্পূর্ণ আলাদা হয়, তাহলে আপনার খসড়া তালিকায় নাম আসবে না, তবে আপনাকে হিয়ারিংয়ে যেতে হতে পারে। আর কাদের নাম খসড়া তালিকায় প্রকাশ পাবে? দেখুন, যারা খসড়া তালিকায় নাম যাদের প্রকাশ পাবে তারা হচ্ছে যারা এনুমারেশন ফর্ম দিয়েছেন, জমা করেছেন এবং 2002 সালে যাদের খসড়া তালিকায় 2002 সালে যারা ভোট দিয়েছেন, এক কথা তাদের প্রত্যেকেরই নাম খসড়া তালিকায় প্রকাশ পাবে। যারা 2002-এ ভোট দিয়ে আছেন সেই ব্যক্তি যারা জীবিত আছে, এনুমারেশন ফর্ম জমা করেছেন, তাদের প্রত্যেকেরই নাম খসড়া তালিকায় প্রকাশ পাবেন। যারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন কিন্তু কোনো ডিটেলস দিতে পারেননি ঠিকঠাক, তাদের খসড়া তালিকায় নাম প্রকাশ পাবে না। কিন্তু যারা এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন প্রত্যেকের নাম একরকম খসড়া তালিকায় আসবে, শুধুমাত্র এই যেগুলো ডবল এন্ট্রি ভোটার, মৃত ভোটার, এগুলো বাদ দিয়ে আপনারা যারা বাকি আছেন তাদের সবারই নাম খসড়া তালিকায় প্রকাশ পাবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.